আসসালামুয়ালাইকুম। আজকের রেসিপি কাঁচা আমের সেদ্ধ করে শরবত। তো এই গরমের দিনে ঠান্ডা শরবত খেতে কার না ভালো লাগে। তো আজকে আমি বানাবো কাঁচা আমের শরবত। কাঁচা আমগুলি আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি সামান্য একটু পানি দিয়ে আমগুলি সেদ্ধ করে নিব, ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য। তো সেদ্ধ করা হয়ে গিয়েছে। সেদ্ধ করার পর নামিয়ে নিব। নামানোর পর ঠিক দেখতে এমন হয়েছে। এখন আমি আমটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে একটা ব্লেন্ডারে জগে প্রথমে আমি এখানে দেব পুদিনা পাতা আর দেব সেদ্ধ করা আম। এরপর দিব বিট লবণ, এরপর দিব হাফ কাপ চিনি, যেহেতু আমি এখানে তিন গ্লাস শরবত বানাবো। এরপর দিব হাফ টিস্পুন জিরার ফাঁকি আর দিব কাঁচামরিচ। তো এখন আমি ব্লেন্ড করে নিব। তো আমি পানি ছাড়া ব্লেন্ড করে নিয়েছি যাতে মিশ্রণটা একদম মিহিন হয়। এখন আমি এখানে টু গ্লাস পানি দিব, দিয়ে আমি আবার ব্লেন্ড করে নিব। এখন আমি পরিবেশন করে নিব। তো হয়ে গেল আমার কাঁচা আম সেদ্ধ করে শরবত। যদি ভালো লাগে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব। আপনারা এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খাবেন, খুব ভালো লাগবে। Allah Hafiz.